পৌরসভা এলাকায় প্রকৃত নাগরিকদের সরকারি ঘরের দাবি সহ একাধিক সমস্যার প্রতিবাদে আলিপুরদুয়ার শহরে নগ্ন পায়ে পদযাত্রা জেলা কংগ্রেসের। মঙ্গলবার সকাল নটা নাগাদ আলিপুরদুয়ার পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড থেকে নগ্ন পায়ে পদযাত্রা শুরু করে আলিপুরদুয়ার জেলা কংগ্রেসের নেতাকর্মীরা। জানা গেছে, দীর্ঘ বেশ কয়েক বছর থেকে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত আলিপুরদুয়ার পৌর এলাকার প্রচুর নাগরিক। এই ঘটনায় পৌরসভার কুড়িটি ওয়ার্ডের প্রকৃত দুস্থ নাগরিকদের সরকারি আবাস যোজনা ও বার্ধক্য ভাতার সুবিধার দাবি, পৌরসভা এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্প চালুর দাবি এবং শহরের জল নিকাশি ব্যবস্থার দাবি সহ একাধিক দাবিতে এদিন নগ্ন পায়ে পদযাত্রা কর্মসূচিতে সামিল হয় কংগ্রেস। কংগ্রেসের জেলা সভাপতি তথা পৌরসভা বিরোধী দলনেতা শান্তনু দেবনাথ দলীয় কর্মী ও ওয়ার্ডের দুস্থ নাগরিকদের নিয়ে এই পদযাত্রায় সামিল হন। প্রতিদিন পাঁচটি ওয়ার্ড করে চার দিনে পৌরসভার কুড়িটি ওয়ার্ডে পদযাত্রায় পরিক্রমা করবে বলে জানা গেছে। জানা গেছে, জেলা কংগ্রেসের এই কর্মসূচিতে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নাগরিকরা অংশগ্রহণ করেন এদিন।
কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের প্রত্যেক আমাদের আলিপুরদুয়ার পৌরসভায় আলিপুরদুয়ার এগারো নম্বর থেকে প্রত্যেকে এগারো নম্বর থেকে চালু হয়েছে। আমরা আলিপুরদুয়ার এগিয়ে যাচ্ছে, আমাদের এই পদযাত্রা এগিয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকে আজকে।